আপনি তো লেভেল প্লেয়িং ফিল্ড খুঁজতেছেন, আমরা তো ডাকসুই পাইতেছি না। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এতটা আন্তরিক হইতো তাহলে তো ডাকসুর জন্য বিশ্ববিদ্যালয় ভিসি স্যারের বাসভবনের সামনে আমাকে আমরণ অনশন করতে হইতো না, এই রেজিস্টার বিল্ডিংয়ের সামনে থেকে অবস্থান বলতে হইতো না যে ডাকসুর জন্য কি এখন জীবন দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এইভাবে করে আন্দোলন করতে হইতো না। ডাকসুটা আদায় করাটাই হচ্ছে আমাদের মানে বড় অধিকার আদায়ের এখন আন্দোলন। এখন আমরা যদি বলি যে লেভেল প্লেয়িং ফিল্ড নাই, এইটা হচ্ছে না, সেইটা হচ্ছে না, আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই যে এখানে অনেক গ্রুপ আছে, অনেক গোষ্ঠী আছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভিতরেও অনেক শক্তি আছে যারা আসলে এই ছাত্র সংসদ নির্বাচনটা চায় না। এবং ঠিক এমন একটা সময় ছাত্রদল কমিটি দিয়েছে যখন শিক্ষার্থীরা যে একটা সোশ্যাল কন্ট্যাক্ট ছিল তাদের, যে তারা হলে হলে কমিটি চায় না, এবং তফসিল ঘোষণা করার পরে এবং আমরা দেখেছি যে আরও অন্য অন্য ছাত্র সংগঠনের নেতারা এই মিছিলে ঢুকে ফিল্টার ভাঙা, ভেন্ডিং মেশিনে জুতা মারা, এই ধরনের উস্কানিমূলক কার্যক্রম করেছে, মানে একটা কেওয়াজ লাগে ডাক শোনা, এই ধরনের কার্যক্রম করা। কারণ আমাদের কাছে এইটা যেরকম স্পষ্ট, শিক্ষার্থীদের কাছেও এটা এখন স্পষ্ট। সুতরাং আমরা ডাকসু চাই এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সকলের উদ্দেশ্যে একটাই মেসেজ যে আপনাদেরকে নিরপেক্ষ থেকে সকলের সমান অধিকার বজায় রেখে বৈষম্যহীনভাবে এই ডাকসু নির্বাচনের আয়োজনটা করতে হবে, অন্যথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকারকামী শিক্ষার্থীরা আমরা কিন্তু এটা কোনোভাবে মেনে নেব না। আমাদের প্যানেলের তো আমরা নাম ইতিমধ্যে ঘোষণা করেছি, DUCSU for change, vote for change, এবং আমাদের যে slogan no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. আমরা বিগত সময়ে সেই দখলদারিত্ব লেজুড়বৃত্তির রাজনীতি আর যেতে চাই না। আমরা এই ডাকসুর ভিতর দিয়ে শিক্ষার্থীদের অধিকার এবং বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিক এক্সেলেন্সের জায়গায় নিয়ে যেতে চাই। আমরা মনে করি যে দীর্ঘ সময় বিশ্ববিদ্যালয় সেই আঠারো সাল থেকে আমাদের যে পথযাত্রা শুরু হয়েছে এবং আজ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে যত অধিকার ভিত্তিক আন্দোলন হয়েছে, ছাত্র কল্যাণমূলক কাজ হয়েছে, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে সর্বাগ্রে ছিলাম। কোটা সংস্কার আন্দোলন যদি বলি, তারপরে আপনার শিক্ষার্থীদের যে আবাসন সংকটের কথা যদি বলি, গেস্টরুম গণরুমের যে নির্যাতন, সেই নির্যাতনের প্রতিরোধের কথা যদি বলি, আবরার ফাহাদ হত্যাকাণ্ডের প্রতিরোধের কথা যদি বলি, ফুলপরীকে যে লাঞ্ছিত করা হয়েছিল সেই সময়ের প্রতিবাদের কথা যদি বলি, এই যে শিক্ষার্থীদের অধিকার ভিত্তিক আন্দোলন, অভ্যুত্থান পরবর্তী সময় চাকরির আবেদন ফি কমানো, পিএসসি সংস্কার আন্দোলন এবং অভ্যুত্থান পরবর্তী সবচেয়ে বড় যে আন্দোলন এই ডাকসু শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন, এই কাজগুলো কিন্তু আমরা করে এসেছি। পাশাপাশি ছাত্র কল্যাণমূলক কাজ আমরা শিক্ষার্থীদেরকে ভর্তি সহায়তা সহ বিভিন্ন কাজ আমরা করেছি। তো আমরা যেটা মনে করি যে আমাদের যে আপোষহীনতা, আমি কিন্তু নিজে আটবার ছাত্রলীগ আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি, চারবার গ্রেপ্তার হয়েছি, দুইবার জেল কেটেছি, মরিব বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের সময় ছয় মাস, এরপরে ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের আহ্বান জানিয়ে আমি কিন্তু আট মাস সলিটারি কনফাইনমেন্টে ছিলাম, বারোটা মামলা আমার নামে। আমার বন্ধুরা যখন ক্লাসে আসে আমার বন্ধুরা যখন লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করে, তারা যখন রিসার্চ পেপার তৈরি করে, আমি কিন্তু তখন আপনার হচ্ছে কোর্টে যাই হাজিরা দিতে। আমি কিন্তু তখন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বসে থেকে চিন্তা করি যে এই ফ্যাসিবাদ থেকে, এই ছাত্রলীগ আওয়ামী লীগ থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দেশকে কীভাবে মুক্ত করা যায়, কীভাবে এমন সিস্টেম তৈরি করা যায় যে নতুন করে আর কেউ এই ফ্যাসিবাদে যুক্ত হবে না। আমার মনে হয় যে অবশ্যই শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনৈতিক সচেতন, সবচেয়ে বেশি রাজনৈতিক সচেতন, এবং এই সময় অতীতের চেয়ে সবচেয়ে বেশি রাজনৈতিক সচেতন। তারা যাচাই বাছাই না করে কারো সম্পর্কে না জেনে বুঝে কাউকে ভোট দেবেন। অবশ্যই প্রত্যেকের অভ্যুত্থান পূর্ববর্তী সময়, অভ্যুত্থানকালীন অবস্থান, তার পরবর্তী সময়ের কার্যক্রম এবং কোনো বিতর্কিত কর্মকাণ্ডের সাথে জড়িত কিনা, কোনো অন্যায় অপরাধ করেছে কিনা, সকল কিছু বিবেচনা করেই আসলে তারা ভোট দেবেন। সেই জায়গা থেকে আমরা আশাবাদী যে শিক্ষার্থীরা অবশ্যই তাদের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট সেই ম্যান্ডেট আমরা পাবো। সেই অধিকার আমার মনে হয় যে আমরা রাখি শিক্ষার্থীদের কাছে।